হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে পর্বে আসলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো? শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা ভালোবাসা তোমাদের প্রতি রইল। আমি দেখো আজকে মহা জন্মাষ্টমী, তাই আমি ঘরে একটু গোপাল সখা আছে আমার ঘরে, আমি নবদ্বীপ মায়াপুর থেকে এনেছি, তাই জন্যে আমি ভাবলাম একটু পুজো দেই। আর আমি প্রত্যেক বছরই পুজো দেই। দেখো দু হাজার পঁচিশের জন্মাষ্টমী, আর এই মালাটা আমি কৃষ্ণ সখাকে আমি হাতে তৈরি করে দিয়েছি। যা মালার দাম বলছে, আমার পক্ষে ক্ষমতা নেই, তাই আমি হাতেই মালাটা তৈরি করে দিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করবে। আর তোমাদের কাকু মানে অর্ঘ্যদীপের বাবার আজকে অফিস ছুটি নিয়েছে, কেননা উনিও খুব পরম ভক্ত কৃষ্ণ সখার, তাই জন্যে উনি আমার হাতে হাতে সাহায্য করছেন, অর্ঘ্যদীপও সাহায্য করছে, অর্ঘ্যদীপ ভিডিও করছে। আমরা তিনজনই কাজে আজকে লেগে পড়েছি। আজকে খুব আমরা কাজে ব্যস্ত। তোমাদের ভিডিও দিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর দেখো আজকে তো লোকনাথ বাবার জন্মদিনও, সেই জন্যে লোকনাথ বাবার গলায় আমি একটা মালা এনে পরিয়ে দিচ্ছি, তাকে শ্রদ্ধা জানালাম। লোকনাথ বাবাকে আমি ভীষণ ভালোবাসি, ভক্তি করি আর ভরসা করি। আজকে আমাদের তালের বড়া হবে, কেননা আজকে জন্মাষ্টমী। তোমরা তো জানোই জন্মাষ্টমীতে তালের বড়া, তালের ক্ষীর, তালের মালপোয়া কৃষ্ণ সখাকে দিতে হয়। ক্ষীর মাখন খুব ভালোবাসে। আর আমি এখন ঠাকুর ঘরে এসে গেলাম। সমস্ত কিছু অগোছালো আছে, আস্তে আস্তে গোছাবো। দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। এখানে দেখো সব ছড়ানো ছেটানো আছে, সব গুছিয়ে করতে হবে। আজকে সারাদিনই কাজ কাজে লেগে যেতে হবে। আর এই দেখো এখন চাল তালটা আমি ছানছি, আমি পারছি না বলে অর্ঘ্যদীপের বাবা বলছে তালটা ছেনে দেবে, আর একটা তাল আমি রেখে দেবো বন্ধুরা। কেন বলো তো, দুটো করলে অনেক বেলা হয়ে যাবে, অনেক রান্নাবান্না আজকে হবে গোপাল সখার জন্যে। তাই জন্য আমি বললাম অর্ঘ্যদীপের বাবাকে যে একটা তাল রেখে দাও। আমি প্রত্যেক বছরই দুটো তালের জোগাড় করি, কেন বলো তো বন্ধুরা, একটা তাল যদিও খারাপ হয় আরেকটা তাল তো ভালো হবে। আর আমি গো কৃষ্ণ সখার কাছে খুব কাঁদছি যে আমি অনেকের জন্যেই অনেক উপকার করেছি, কিন্তু তোমার কাজ করতে পারি না, তোমার জন্য জীবনে কিছুই করতে পারলাম না। তোমার কাজ তুমি আমাকে দিয়ে করিয়ে নাও, আর তুমি বিশ্বব্রহ্মাণ্ডের আপন, আর কেউ আপন না।
যে যতই ভালোবাসুক শেষ দিনের কাণ্ডারি তুমি, এই বলে খুব মনে কষ্ট হচ্ছে, তাই দুফোঁটা চোখে জল চলে আসলো বন্ধুরা। আর দেখো ঠাকুরের জায়গাটা কেমন সাজিয়েছি, মালাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আমি সেই ছোটোবেলায় হাতে মালা গেঁথে দিতাম, সেই রকম আবার অর্ঘ্যদীপকে বললাম সুতোটা ভরে দে, ছুঁচে ভরতে পারি না, চোখে ঠাউর পাই না। আর এই দেখো এই ছোটো কৃষ্ণটাকে অর্ঘ্যদীপের বাবা আমাকে গিফট করেছিল মেলায় গিয়ে, বললো এটা তোমাকে গিফট করলাম। আমি সব সাজিয়ে নিলাম, এখন সব গোছাবো। দেখো পাঁচ রকমের ভাজা রেখেছি, পাঁচ রকম ভাজা করব। যেহেতু জন্মাষ্টমী জন্মদিন, যেরকম জন্মদিনে পাঁচ রকমের ভাজা হয় সেই ভাজা করলাম। আর আমি তাল ছান ছেনেছি কিছুটা, তারপর অর্ঘ্যদীপের বাবা আবার ছানতে নিয়ে বসলো। আর আজকে হবে তালের সমস্ত কিছুই হবে, তালের লুচি, তালের ফুরুলি, এই সমস্ত কিছু হবে, তালের মালপোয়া। আর এদিকে অর্ঘ্যদীপ দেখো স্নান করতে যাবে, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই অর্ঘ্যদীপ স্নান করতে যাচ্ছে। আর আমি এখন সব গোছাচ্ছি আস্তে আস্তে, সারাদিন লেগে যাবে আমার আজকে গোপাল সখার রান্না বান্না করতে। আর আমার ঠাকুর ঘরটা দেখো কেমন সুন্দর, আর সব রকমেরই ঠাকুর আছে বন্ধুরা, জানো তো আমাদের ঘরে। আমরা খুব ঈশ্বরে বিশ্বাসী, মানুষের থেকে আমরা ঠাকুরকেই ভরসা করি, জানো তো বন্ধুরা। এই দেখো আমাদের ঠাকুর ঘর, আমরা এই ঠাকুর ঘরটায় বসলে যে কি শান্তি পাই তোমাদেরকে কি বলবো। ঠাকুর ঘর হচ্ছে একটা শান্তির জায়গা, যেখান থেকেই ঘুরে আসো না কেন ঠাকুর ঘরে বসলে যেন মনটা শান্তিতে ভরে যায়। ঠিক বলিনি বন্ধুরা বলো? আর এই দেখো পাঁচ রকম ভাজা হবে। আর এই এখন আমি ফলগুলো সব গোটা গোটা দিয়ে দিয়েছি, কাটিনি, যে যখন আসবে যে হিসাব মতন কাটবো। আগে থেকে ফল কাটলে ফলগুলো নষ্ট হয়ে যায় বন্ধুরা, সেই জন্য ফলগুলো গোটাই রেখে দিয়েছি আর গোটা ফলই দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি এখন গোপাল সখার জন্যে রান্না করতে বসে গেলাম, গ্যাস ধরিয়ে দিলাম, পাঁচ রকমের ভাজা করছি। এই যে দেখো আস্তে আস্তে সব রান্নাই করব, সারাদিনই লেগে যাবে। আর গলায় তুলসীর মালা পরে নিলাম, আর একটু তিলক কেটে নিলাম। তোমরা হয়তো কাকিমাকে চিনতে পারছো না যে কাকিমা কে। হ্যাঁ সত্যি কাকিমা, তোমাদের কাকিমা।
আর বন্ধুরা দেখো এখন রান্না বান্না করছি, প্রচণ্ড গরম লাগছে, আর সমস্ত কাজ করতে হবে। গোপাল সখাকে আমি নিজে হাতে সুন্দরভাবে আজকে সাজাচ্ছি, আর মনে যে কি শান্তি পাচ্ছি বন্ধুরা তোমাদেরকে কি বলবো। হ্যাঁ, আর পুজো করতে অর্ঘ্যদীপের বাবা আমরা প্রচণ্ড ভালোবাসি, ভীষণ ভালোবাসি পুজো করতে, জানো তো। আমাদের পুজো করতে খুব ভালো লাগে, আর ঈশ্বরকে আমরা বিশ্বাস করি। মানুষের জন্য অনেক করেছি জানো তো বন্ধুরা, প্রাণটা দিতে শুধু বাকি, কিন্তু প্রত্যেকটা মানুষের কাছেই বেইমানি পেয়েছি। সেই জন্য আস্তে আস্তে মানুষের থেকে দূরে সরে যাচ্ছি, ঈশ্বর দিকে আধ্যাত্মিক দিকে চলে যাচ্ছি। ঈশ্বরের কাছে বসে দুদণ্ড থাকলে যে কি শান্তি লাগে। আর লোকনাথ বাবাকে দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। ঘরে ঠাকুর ঘরে সব ফটোই আছে, যে যখন যেখানে বেড়াতে যায় ফটো দেয়, আমি সব ঠাকুর ঘরে রেখে দেই। আর কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছি দেখো। তোমাদের যদি ভালো লাগে আমার ঠাকুর ঘরটা অবশ্যই কমেন্ট করবে। আর এই ভাজাগুলো এক এক করে করে নেবো, এক এক করে সবই রান্না বান্না হবে আজকে। আমার গোপাল সখা, আমার কৃষ্ণ, আমার বন্ধু, আমার পরম বন্ধু। জীবনে অনেক বন্ধু করেছি জানো তো, কিন্তু মনের মতন বন্ধু পাইনি, তাই কৃষ্ণকেই পরম বন্ধু করে নিয়েছি। আমাদের অর্ঘ্যদীপ স্নান টান করে আসলো, এখন অর্ঘ্যদীপ ঠাকুরের গান চালাচ্ছে। এই দেখো ওর সব বিভিন্ন সব ডেক ফেক আছে, ওইগুলোতে ও ঠাক মানে ঠাকুরের গান চালাচ্ছে। বলছে মা কীর্তন চালাবো, ঠাকুরের গান চালাবো। আমি বলছি চালা, ওইগুলো তো দেয়া যায় না ভিডিওতে, কেন বলো তো বন্ধুরা, ওইগুলো দিলে পরে কপিরাইট ক্লেম চলে আসে। আর দেখো আমি এখন তালের ক্ষীরটা বানাচ্ছি। তাল ছানালে দুধ দিই, অর্ঘ্যদীপের বাবা দুধটা দিয়ে দিচ্ছে, আর আমি এই পেস্তা কাজু এলাচ এইগুলো দিয়ে এখন ভালো করে ক্ষীরটা বানাচ্ছি। আমার কৃষ্ণ সখার জন্যে আমি যেটুকু জোগাড় করেছি, যেটুকু জোগাড় করতে পেরেছি সেটুকুই করলাম, তোমাদের দেখাচ্ছি। শরীরটা ভালো নেই, এখন হবে তালের ফুরুলি। আমি ফুরুলি করার আগে জানো তো তালটা একটুখানি কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য একটু জাল দিয়ে নেই। কেন বলো তো বন্ধুরা, মানে কাঁচা তাল দিয়ে বড়া করলে না তার বলা বড়াটা একটা কাঁচা তালের গন্ধ আসে, তাই জন্যে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপর ওই কাতটা দিয়ে এখন আমি তালের বড়া করব। আর আমি কৃষ্ণ সখার জন্যে কাজ করতে পেরে আমি ধন্য বন্ধুরা। ঠাকুরের কাজ সবাই করতে পারে না, আমাকে ঠাকুর যে এত সুন্দর কাজ আমাকে দিয়ে করাচ্ছে, এটাই আমার অনেক সৌভাগ্য জানো তো বন্ধুরা। আমি এখন তালের বড়া ছাড়ছি।
আর সারাটা দিন কিছুই খাইনি, উপোস রয়েছি। অর্ঘ্যদীপের বাবা উপোস রয়েছে, উপোস থেকে পুজো করছি। ভাত তো খাবোই না আজকে জন্মাষ্টমীতে, আর ভাত খাওয়ার প্রশ্নই ওঠে না। ভাত খেতে আমাদের ভালোও লাগে না। অর্ঘ্যদীপও নিরামিষ খেয়ে রয়েছে আজকে বন্ধুরা। ও আজকে বলল, মা ঘরে যখন পুজো হচ্ছে আজকে নিরামিষই খাবো। আর দেখো তালের বড়াগুলো আমি এখন তুলে রাখছি। তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আমি ভালোবাসি, খুব খুব একটা বাসি না, কেননা মিষ্টি তো। আর এই দেখো এখন মালপোয়া হচ্ছে, মালপোয়াটা কি সুন্দর ফুলে উঠেছে দেখো বন্ধুরা। এটা মালপোয়া, মালপোয়া দেখো লুচির মতন ফুলে উঠেছে। আর অর্ঘ্যদীপের বাবা তো মালপোয়া খেতে ভীষণ ভালোবাসে। আর আমাদের ঘরে দুটো কৃষ্ণ আছে, পুজোর পরেই প্রসাদ চেয়ে খেয়ে নেবে এমন, জানো তো। আর আমি আস্তে আস্তে সব গোছাচ্ছি, অর্ঘ্যদীপের বাবাও সব ঘরে গোছাচ্ছে। হ্যাঁ, মানে মানে সারা দিনই আজকে লেগে যাবে এইসব রান্নাবান্না করতে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ভোগটা নিবেদন করে দিলাম, সমস্ত রান্না হয়ে গেছে। আমার কৃষ্ণ শাখাকে ভোগ নিবেদন করলাম। ভোগের থালিটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। কৃষ্ণ সখার ভোগের থালিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কৃষ্ণ সখার জন্য একটা লাইক দিয়ে দিও। আর চকলেট, ক্যাডবেরি সমস্ত কিছুই দিয়েছি। আবার পরের দিন মনসা পুজো, সেই জন্য এক পর পর দুদিন পুজো পড়ে গেছে। আমার শরীরটাও ভালো নেই, এই মানে কদিন আগে প্রচণ্ড জ্বরের মানে ডেঙ্গুর মতো হয়েছিল বন্ধুরা, প্রচণ্ড জ্বর, শরীর খারাপ হয়েছিল। ভাবিনি যে আমি এত কিছু করতে পারবো আমার কৃষ্ণ সখার জন্যে, কিন্তু কৃষ্ণ সখার খুবই ইচ্ছা আমার হাতে পুজো নেওয়া, আমার হাতে ভোগ খাওয়া, তাই আমাকে করিয়ে নিল। আর আমার কৃষ্ণ সখার ভোগের থালিটা কেমন হয়েছে বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো। আর এই ভোগের থালিটা চকলেট বিস্কিট যেরকম একটা বাচ্চার জন্মদিনে দিতে হয়, আর কৃষ্ণ সখা আমার যা যা খেতে ভালোবাসে সবই আমি এনেছি। আমার কৃষ্ণ সখা ভালোভাবে জন্মদিন পালন করছি বন্ধুরা। আর আমার ছেলেও কৃষ্ণকে ভীষণ ভালোবাসে। আমি কৃষ্ণকে বলি, হে কৃষ্ণ আমাকে করিয়ে নাও, সমস্ত দুঃখ কষ্ট দূর করো আমার জীবন থেকে। আমার জীবনে তুমি অনেক কষ্ট লিখে রেখেছো। হ্যাঁ, আমাকে কে যেন বলে কানে এসে যে জ্বালা, যত জ্বালা পাবি তত শান্তি পাবি। যেরকম প্রচণ্ড বৃষ্টির পরে ঝড়ের পরে রোদ ওঠে, সেরকম তোর জীবনে কষ্টের পরে একদিন সুখ আসবে। এই কথাটা আমাকে যেন মনে মনে কানে কানে কে বলে, এই সান্ত্বনা নিয়ে বেঁচে আছি বন্ধুরা। মনটা ভীষণ খারাপ জানো তো, মানুষের জন্য কি না করি।
কিন্তু আমাদের ভালোবাসার ভাগ্য নেই। মানুষ আমাদের গালাগালি দেয়, বিশেষ করে আত্মীয় স্বজন। কী ওদের রাগ, কী এ। আমি কারোর বাড়ি যাই না, খাই না, রিলেশান রাখি না। এত আমি ঠাকুর নিয়ে ভুলে আছি, সব কিছুই সঁপে দিয়েছি। আমার সংসার, আমার ছেলে, আমার ধর্ম, ঈশ্বর, আমার আমার কিচ্ছু নেই। আমার বলতে আমি কিচ্ছু রাখিনি। আমার কি, আমাদের কিছুই নেই, সবই ঈশ্বরের। তার থেকে নিয়ে আমরা জীবনযাপন করি। এখন দুপুরের পুজোটা দিয়ে দিলাম, রাত্রিরে তো লাগবে জন্মাষ্টমী আটটা কত মিনিটে, তখন আরেকবার পুজো করব। একটু দুপুরের পুজোটা, কৃষ্ণ সখা কি অতক্ষণ না খেয়ে থাকবে? পুজো আমার হয়ে গেল। আমার এক বৌদি এসেছিলো প্রসাদ খেতে, তাকে একটু প্রসাদ দিলাম। আর আমি এই প্রসাদ খাওয়ার টাইম পেলাম বন্ধুরা। এখন পরের দিন হয়ে গেল, আজকে আবার মনসা পূজা। আমি আলতা, কালকে আলতা পরতেও ভুলে গেছি রান্না বান্নার ঠেলায়। তাই আজকে আমি মনসা পুজোর দিন সকালবেলা স্নান টান করে আলতা পরে নিলাম। আলতা নাকি রাত্রিবেলা পরতে নেই, তাই কালকে পরিনি। আর রাত্রে আলতা পরা উচিতও না, সেই জন্যে পরের দিন আলতা পরে ভালো করে স্নান টান করে এখন আমি যাব পুজো দিতে। আমাদের এখানে একটা মন্দির আছে, মনসা মন্দির, ওখানে গিয়ে পুজো দেবো বন্ধুরা। তার জন্যে আমি দুধ, কলা, পাঁচ রকম ফল কুচিয়ে নিলাম। মিষ্টি আনাই ছিল, আগের দিন সব মিষ্টি আনা হয়েছে, সেই মিষ্টি থেকে আলাদা করে পবিত্রভাবে রেখে দিয়েছিলাম। এখন আমি যাচ্ছি মনসা পুজোয় পুজো দিতে। চলো বন্ধুরা আমার সাথে মনসা পুজোয়। এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে হাঁটবো। গাড়ি ঘোড়া খুব জোরে আসে, তাই জন্য অর্ঘদীপের বাবা বলছে তাড়াতাড়ি চলো। আমি বলছি না দাঁড়াও যাচ্ছি। আর এই দেখো বৌদি এসে গেছে। এই বৌদিদেরই হচ্ছে ঠাকুরের এই মন্দিরটা। বৌদিকে জিজ্ঞেস করেছিলাম কটার সময় পুজো হবে, বৌদি বললো সকাল সকালই হয়ে যাবে। এখানে সকাল সকালই ব্রাহ্মণ আসে, এখনও আসেনি, ব্রাহ্মণ আসবে। তাই আমি সমস্ত ফলমূল কেটে বৌদিদের বাড়ি ওই বেদিতে পুজো দিয়ে আসলাম মন্দিরে। আর দেখো বন্ধুরা, মনসা ঠাকুরটা কত সুন্দর হয়েছে, কত কিউট হয়েছে, খুব ভালো লাগছে। মনসা পুজো আজকে জন্মাষ্টমী, মনসা পুজো তো পরপর পড়েছে, তোমরা তো জানোই। আমার শরীরটাও ভালো নেই ভেবে।